উত্তর ত্রিপুরা জেলার সার্বিক উন্নয়নমূলক প্রকল্প ও দপ্তর ভিত্তিক কাজের অগ্রগতি পর্যালোচনার লক্ষ্যে আজ ধর্মনগরে অনুষ্ঠিত হল জেলা স্তরের গুরুত্বপূর্ণ রিভিউ মিটিং। ARD, সমাজ কল্যাণ, এসসিডব্লিউ ও মৎস্য দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই রিভিউ মিটিংটি অনুষ্ঠিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসকের কনফারেন্স হলে। বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরগুলির চলমান প্রকল্প, সরকারি পরিষেবার অগ্রগতি, বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচির বাস্তবায়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। রিভিউ মিটিংয়ে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ উন্নয়ন ও মৎস্য দপ্তরের মন্ত্রী শ্রী সুধাংশু দাস, উত্তর ত্রিপুরা জেলা জেলা শাসক ও কালেক্টর আইএএস চাঁদনী চন্দ্রন। পাশাপাশি উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এছাড়াও সংশ্লিষ্ট তিনটি দপ্তরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক ও কর্মচারীরা এই গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে বিভিন্ন দপ্তরের কাজের গুণগত মান আরও উন্নত করা, সরকারি প্রকল্পগুলির সঠিক ও সময়মতো বাস্তবায়ন এবং সাধারণ মানুষের কাছে পরিষেবা আরও দ্রুত পৌঁছে দেওয়ার উপর জোর দেওয়া হয়। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
আজকে উত্তর ত্রিপুরা জেলায় ফিশারি, ARDD এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং অনুষ্ঠিত হচ্ছে। এই review meeting second phase আমরা করছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে, ফার্স্ট রিভিউ মিটিংয়ে আমাদের তিন দপ্তর, ফিশারি, ARDD এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, কতটা ফিল্ড লেভেলে আমরা পৌঁছাতে পেরেছি, এই বিষয়ে আলোচনা হবে। তার পাশাপাশি 2025 এবং 26 এই অর্থ বছরে আমাদের যে টার্গেট ছিল, সেটা আমরা কতটা অ্যাচিভ করতে পেরেছি, সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা হবে। মোরওভার, আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে আমাদের ফিনান্সিয়াল অ্যালোকেশন যেটা রয়েছে এই ডিস্ট্রিক্টের জন্য, সেটা যাতে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে আসতে পারি এবং পাবলিকের জন্য আমরা যেটাই বরাদ্দ করছি, সবগুলি যাতে মানুষের কাছে পৌঁছায়, এই নিরিখে আমাদের দপ্তর কাজ করছে। তো এই বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব এবং দেখব আমাদের কোথাও কি প্রোগ্রেস আছে, যদি কোথাও কোনো ঘাটতি থাকে সেটা যাতে ইমিডিয়েটলি আমরা রেকটিফাই করতে পারি, সেই বিষয় নিয়েও আলোচনা হবে। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের সাথে উপস্থিত আছেন এই জেলার সভাধিপতি, সহকারী সভাধিপতি, এমএলএস এবং বিভিন্ন ব্লকের চেয়ারম্যানগণ রয়েছেন, আমাদের নগর পঞ্চায়েত বা পুর পরিষদের চেয়ারম্যানরাও আছেন। এছাড়াও আমাদের জেলা ভিত্তিক সমস্ত অফিসিয়াল রয়েছেন, ডিএম ম্যাডাম রয়েছেন। আমরা সবার মতামত চাইব এবং সবার মতামতের ভিত্তিতেই একটা কনস্ট্রাকটিভ ডিসিশন আমরা নেব।
Thank you, sir.